RG Kar কাণ্ডের প্রতিবাদে আজ মালদা জেলার বিভিন্ন স্থানে জনবহুল রাস্তার মোড়গুলিতে বিজেপির পক্ষ থেকে চাক্কা জ্যামের কর্মসূচি নেওয়া হয়েছিল। এই কর্মসূচির ফলে আজ বেশ কিছুক্ষণের জন্য অচল হয়ে পড়ে স্বাভাবিক জনজীবন। আজকের এই চাক্কা জ্যাম কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপির অন্যতম শীর্ষ নেতা Khagen Murmu।
We want! We want! এই দফা এক, দাবি এক, এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। বিজেপিরও একই স্বর।
2 ঘন্টা ধরে আমরা এখানে রাস্তায় রাস্তায় আমরা সেখানে বসে মানুষের কাছে আবেদন রেখে আমরা চাক্কা জাম করছি। অর্থাৎ যে আরজিকরের ঘটনাতে যেভাবে অভয়ার উপরে ধর্ষণ এবং তাকে খুন করা, এর যে আজকে ঘটনা ঘটেছে আমাদের গত 9 তারিখে, এবং পরিবারের লোকজনকে যেভাবে পশ্চিমবাংলার পুলিশ তাদের উপরে যেভাবে হচ্ছে যে অত্যাচার করেছে, পরিবারকে কার নির্দেশে, আমরা এখানে বলছি কার নির্দেশে, কার নির্দেশে ওখানে ওই যে যেখানে ঘটনা ঘটেছে সেখানে ঘটনার যে জায়গাটা সেখানে ভাঙচুর করা হয়েছে, কার নির্দেশে পুলিশ লাঠিচার্জ করছে সমস্ত মানুষের উপরেতে, নিরীহ মানুষ যারা প্রতিবাদ করছেন তাদের উপরে লাঠিচার্জ করছেন। আর যে সমস্ত সেদিন যারা ভাঙচুর করলেন ওই তৃণমূলের কয়েকজন গুন্ডা বাহিনী, ওখানকার সন্দীপ ঘোষের নেতৃত্বে যে ভাঙচুর হলো, তো সেদিন পুলিশ কোথায় ছিল? তার জবাব চাই, অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।